আজ খুব সকাল সকাল আমাদের গ্রামের যে জিটি রোডটা টাইলস বসানো, সেই রোডটা পার হতে গিয়ে কি হলো। সো গুড মর্নিং গাইস, আজ সকাল সকাল আমিও প্রতিদিনকার মতন আনবক্স হয়ে গেলাম। তো সকালবেলায় ঘক ঘক করে বিরাজটা করা কমপ্লিট করলাম। তারপর সামনের দিকে তাকাতে যে দেখি সোনালি গাছ, সোনালি আকাশ, কালো মেঘ, এইসব দেখি সকালবেলাতে। তারপর 380 বেগে যে রৌদ্রটা উঠলো, সেই রৌদ্র থেকে বাঁচানোর জন্য আমরা ছাতা নিয়ে পালাতে পালাতে সবাই রৌদ্রতে ভিজে গেলাম। তো তারপরে ভিজা ভিজা গায়ে নিয়ে আমরা একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে যাচ্ছিলাম। আমি, সুমন তো ছিল না, রানারা ছিল, তো সুমন আসছে। তো সেই ইম্পর্টেন্ট যাওয়ার রাস্তাগুলো দেখি টাইলসের রাস্তা, তো টাইলসের রাস্তায় পা দিয়ে কি করে যাব সেরকম একটা ভাব। তো তোকে ইম্পর্টেন্ট জায়গায় যেতে হবে না, তোকে আমি যেটা বলছি সেটা শোনো, এরকম কথা মা বলে। তো তারপরে মার ইম্পর্টেন্ট কাজটা আগে করতে চলে গেলাম, কারণ মা চলে গেছিলো আমার বোনকে স্কুলে রাখতে, আর আমাকে দিয়ে দিয়েছিলো ফ্রাইড রাইস, বিরিয়ানি এইসবগুলো রান্না করার জন্য। তো আমি এখন রান্না করি, আপনারা অনেক জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।